আজকে এই মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি, নবাগত রেঞ্জ ডিআইজি মহোদয়, উপস্থিত নবাগত পুলিশ সুপার মহোদয় এবং সহ মঞ্চ উপবিষ্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, সকল স্তরের সবাইকে শুভেচ্ছা এবং শুভ দুপুর। আসলে আজকের এই মিলন মেলায় আপনারা একটু সময় পরে হলেও যে দেখেছেন আমার সাংবাদিক বন্ধুদের, এই জন্য আপনাদের প্রতি সাংবাদিকদের পক্ষ থেকে কৃতজ্ঞতা। ইতিমধ্যেই আমাদের অনেক প্রত্যেকটা সাংবাদিক বন্ধু নানাভাবে ময়মনসিংহকে উপস্থাপন করেছেন, ময়মনসিংহের কিছু সমস্যার কথা তুলে ধরেছেন। আমি সেদিকে যাব না, আমি বক্তব্য বেশি রাখবো না। আমি শুধু এটুকু বলতে চাই, ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে যে ময়মনসিংহের সাংবাদিক বন্ধুরা দায়িত্বশীল এবং এই সমাজ, এই জেলা, এই বিভাগ বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের সাইফুল ভাই রিপোর্টার শিল্পী সভাপতি সহ অন্যান্য সাংবাদিক বন্ধুরা যেসব কথাগুলো বলেছেন, আপনারা সেদিকে খেয়াল রেখে ময়মনসিংহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ভূমিকা রাখবেন, আমি এইটুকু প্রত্যাশা করি। সবশেষে যে কথাটি বলতে চাই, যে পুলিশ, যে পুলিশের প্রতি মানুষের আস্থা কমেছে, সে পুলিশ যেন জনতার হয়, সেই পুলিশ যেন মানুষের বন্ধু হয়, সেই পুলিশ যেন, আমার এক বন্ধু বলেছে, মানবতার যেন না হয়। পুলিশ অবশ্যই মানবতার হবে, সেটি যেন গঠনমূলক হয়। আমি এইটুকু রিকোয়েস্ট করি। এবং আজকে যারা নবাগত হয়েছেন, আপনারা ময়মনসিংহ সম্পর্কে অবশ্যই জানেন, ইতিপূর্বে আপনারা চাকরি করে গেছেন। আমার আরেক সাংবাদিক বন্ধু বলেছে যে মানুষ যেন অযথা হয়রানি না হয়। আমিও সেটি আপনাদের কাছে ময়মনসিংহ প্রেস ক্লাব সহ সকল সাংবাদিক বন্ধুদের পক্ষ থেকে অনুরোধ জানাতে চাই, মানুষ যেন অযথা হয়রানির শিকার না হয়। এবং পুলিশ আজকে সারাদিন কিন্তু মানুষ বলে যে পুলিশ এখনো কাজে আসেনি। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে আমরা পুলিশের সহযোগিতা পাচ্ছি না। আসলে পুলিশ কবে থেকে আগের মতো সে অ্যাক্টিভ হবে সেটি আমারও জিজ্ঞাসা। আমি রেঞ্জ ডিআইজি মহোদয় আছেন, আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয় আছেন, আমি আশা করব যে আজকে ময়মনসিংহের যে সমস্যা, ট্রাফিক সমস্যা থেকে শুরু করে যানজট নিয়ন্ত্রণ, ফুটপাত দখল এবং আমি অকপটে বলতে পারি অনেকটা চুরি ছিনতাই বেড়েছে পুলিশের এই মুহূর্তে কিছুটা নীরব ভূমিকার কারণে। সেটি আমার মনে হয় রেঞ্জ ডিআইজি মহোদয় অথবা আমাদের পুলিশ সুপার মহোদয় তার বক্তব্যে আজকে নিশ্চিত করলে সেই বক্তব্যটি আমরা সাংবাদিক বন্ধুরা একযোগে প্রচার করতে পারবো যে ময়মনসিংহের পুলিশ কবে থেকে পূর্ণ পুনর্দমে অ্যাক্টিভ হবে। আমি আর কথা না বাড়াই, আমাকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পুলিশ সাংবাদিক বান্ধব হয়ে কাজ করবে, পুলিশ সাংবাদিক বন্ধুদের ভালোবাসে সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন থাকবেন আপনারা দীর্ঘায়ু হন।